ব্রাজিল ভক্তদের জন্য ভেসে এলো বড় দুঃসংবাদ। দুই বিশ্বকাপ জয়ের স্বপ্ন ভুলে যেতে হবে ব্রাজিলকে। ঘনিয়ে আসছে দুই বিশ্বকাপের আসর। আসন্ন বিশ্বকাপকে ঘিরে ইতিমধ্যেই নানা পরিকল্পনা সাজাচ্ছেন ব্রাজিল কোচ কার্লো আনচেলত্তি। যদিও সময়টা অনুকূলে নেই সেলেসাওদের। সম্প্রতি খেলা দুই প্রীতি ম্যাচের মধ্যে একটি ম্যাচেই কেবল জয় তুলে নিতে পেরেছে সেলেসাওরা। নিজেদের খেলা দ্বিতীয় প্রীতি ম্যাচে ব্রাজিল হেরেছে জাপানের বিপক্ষে। জাপানের বিপক্ষে তিন দুই গোলে হেরে ইতিমধ্যে ফিফা র্যাঙ্কিংয়েও পিছিয়ে পড়েছে ব্রাজিল। সম্প্রতি ঘোষিত ফিফার নতুন র্যাঙ্কিংয়ে সেলেসাওরা পিছিয়ে পড়েছে এক ধাপ। বর্তমানে ফিফা র্যাঙ্কিংয়ে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা অবস্থান করছে সপ্তম স্থানে। দলের এমন শোচনীয় অবস্থা নিয়ে ইতিমধ্যে চিন্তার ভাঁজ পড়েছে কার্লো আনচেলত্তির কপালে। এলোমেলো দলটাকে এখন শুধু গুছিয়ে আনার লক্ষ্য তার। তবে এই লক্ষ্যে কাজ করতে গিয়ে এবার ব্রাজিল ভক্তদের বড় এক দুঃসংবাদ দিলেন এই কোচ। প্রায় দুই বছর ধরেই সেলেসাও দলে নেই নেইমার জুনিয়র। ইনজুরি কাটিয়ে কিছুতেই জাতীয় দলে ফিরতে পারছেন না ব্রাজিলের সর্বকালের সর্বোচ্চ এই গোলদাতা। বর্তমানেও ইনজুরি কবলিত নেইমার আছেন মাঠের বাইরে, যার কারণে তার জন্য বন্ধ হয়ে যেতে চলেছে দুই বিশ্বকাপের দরজা। ইনজুরি জর্জরিত নেইমার এখন পর্যন্ত খেলতে পারেননি কার্লো আনচেলত্তির অধীনে। তাই তো এবার ব্রাজিলের বিশ্বকাপ দলের প্ল্যান নেইমারকে ছাড়াই করতে চলেছেন আনচেলত্তি। এস্তেদাও মার্ক রিজোর সূত্র মোতাবেক ব্রাজিলিয়ান মিডিয়া রিপোর্টে জানানো হয়েছে, নেইমার আপাতত ব্রাজিলের বিশ্বকাপ পরিকল্পনায় নেই। দুটি বিষয় এখনও নেইমারের ভবিষ্যৎ নির্ধারণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে, আর তা হলো তিনি দুই হাজার ছাব্বিশ সালের শুরুর দিকে কোন ক্লাবে খেলবেন এবং তার শারীরিক অবস্থা কেমন থাকবে। ব্রাজিল কোচ কার্লো আনচেলত্তির সবচেয়ে বড় চিন্তা নেইমারের ফিটনেস। তেত্রিশ বছর বয়সী এই তারকা এখনও ইনজুরি থেকে পুরোপুরি সেরে ওঠার পথে আছেন এবং আগের ফর্ম ফিরে পেতে লড়ছেন প্রতিনিয়ত। শেষ পর্যন্ত কি নেইমার খেলতে পারবেন ব্রাজিলের হয়ে দুই বিশ্বকাপ? আপনাদের কি মনে হয় তা আমাদের কমেন্ট করে জানিয়ে দিন। Shakkhor থেকে সাদবিন ইসলাম।